Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে কি কি থাকছে সব কিছু এক ঝলক দেখিয়ে দিলাম। আজকে থাকবে খুবই সুন্দর সকাল থেকে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সকালের ওয়েদারটা এত সুন্দর বাইরের, সেই ভিডিওটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই তো প্রতিদিন নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়ি, বাইরে যাওয়া হয় না। আজকে কিন্তু একটুখানি বাইরে গিয়েছিলাম, তো বাইরের ওয়েদারটা কেমন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখুন পেঁপে গাছে কিন্তু মাশাআল্লাহ পেঁপে এসেছে। আর এটা ছিল আমার একদম 20 টাকা দামের একটি পেঁপে গাছের, মানে পেঁপে খেয়ে ওই পেঁপেগুলো যখন মানে পাকা পেঁপেগুলো যখন খাওয়ার পরে বীজগুলো ফেলে দিয়েছিলাম, ওই বীজ থেকে এই গাছটা হয়েছিল। তো দেখুন কতটা মানে সুন্দরভাবে গাছে কিন্তু পেঁপে এসেছে। এদিকে বাড়ির পেছনের দিকে কলা গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখুন মাঠের জমিনে কিন্তু ধান দেখতেই পাচ্ছেন চারিদিকে, এবং সূর্যি মামা উঠে গেছে। কত সুন্দর এই সকালের সূর্যি মামা দেখতে, এতটাই ভালো লাগে। তখন কিন্তু 7টা হয়ে গেছে প্রায়, যখন আমি নাস্তা করে কিন্তু বেরিয়েছিলাম। তো তাই ভাবলাম বাইরের ভিডিওটা একটু করে রাখি, আবার তো ঘুমিয়ে পড়বো। আর সূর্যি মামাকে দেখতে কত সে সুন্দর লাগছে। আর এদিকে ধানের মধ্যে কিন্তু কুয়াশা ডাকা ঘাস, খুবই ভালো লাগছিল। আর আমি তো খুবই এনজয় করছিলাম, সেটাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তারপর আমি ঘরে এসে নাস্তা করব। আর এখানে আমি চালের রুটি, যেটা আর কি চালের গুঁড়া দিয়ে যে রুটিটা বানাই আমরা, সেই রুটিটা বানিয়েছি এবং মিষ্টি কুমড়ো দিয়ে মাংস রান্না করেছিলাম। মিষ্টি কুমড়ো দিয়ে আর চালের রুটিটা খেতে আমার ভীষণ পছন্দ, তাই এখানে এই রুটিটা আমি নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার ভীষণ পছন্দ মিষ্টি কুমড়া দিয়ে চালের মানে রুটি কিংবা আটার রুটি, সেটাও ভালো লাগে, বাট চালের রুটিটা একটু বেশি ভালো লাগে আর কি আমার কাছে। তো এটা কিন্তু আমার ঘরের কারো পছন্দ নয়, শুধু আমার জন্য কয়েকটা বানাইছি আমি, 4টা। আর এদিকে চা রেডি, চা খাবো, তারপরে রান্নায় লেগে যাব। আমরা তো সকালে নাস্তা করে মেয়েরা ঘর গুছানো, তারপরে হচ্ছে রান্না বাড়া, এগুলোই করি। আর যেহেতু এই কাজগুলোই করি আর এগুলোই আপনাদের সাথে শেয়ার করি টুকটাক। তো এখানে ফ্রিজে কিন্তু মাছ রাখা ছিল, ফ্রিজের মাছটা আমি বের করে নিয়েছি। আমাদের ঘরে এটাই হয়, সারা মাসের বাজার যখন আনা হয় মাছ মাংস, তার সাথে কিন্তু মাঝে মধ্যে আবার বাজার থেকে মাছ নিয়ে আসা হয়। মাঝে মধ্যে রাতের বেলা মাছ মুরগি এগুলো নিয়ে আসে, তখন কিন্তু আস্ত রেখে দিই আমি। ফ্রিজে মাছ মাংস থাকলেও কিন্তু এরকম নিয়ে আসেন, তো সেই ক্ষেত্রে আমি মাছটা রেখে দিই ফ্রিজে, পরের দিন সকালে বানাই। তো এটা রেখে দিয়েছিলাম রাতে, এবার এটাকে আমি একটুখানি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে এটাকে আমি ক্লিন করে নেব। আসলে সকাল থেকে কিন্তু কাজের কিন্তু শেষ নেই, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু গৃহিণীদের কাজের শেষ নেই।
তো আসলে আমি চা নাস্তা করে কিছু সময় রেস্ট করি, তারপরেই কিন্তু রান্নাবাড়া করি। আর এদিকে এই মাছটা কিন্তু আমি বেশি সময় ভিজিয়ে রাখবো না, শুধুমাত্র পানিতে রাখবো আর ক্লিন করে নেব, নইলে এটা কিন্তু নরম হয়ে যাবে। শক্ত থাকা অবস্থায় কিন্তু মাছটা কেটে নেব। আইস মানে যখন আইসটা থাকবে তখনই আমি আইসটা থাকা অবস্থায় ক্লিন করে কেটে নেবো, এটা ভিজিয়ে রাখবো না। শুধুমাত্র এমনিতে পানি দিয়েছি ও মাছের গায়ে। আর এবার মাছটা আমি ক্লিন করে নেবো অফ ক্যামেরায়। মাছ কাটার ভিডিও A to Z আমার চ্যানেলেই দেওয়া আছে, কি করে মাছ কাটতে হয় সব কিছু। তারপরে এই তো মাছগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দেবো। আর যেইটুকু মাছ রান্না করব সেইটুকু আমি রান্নার জন্য রেখে দেবো, বাকি মাছগুলো ফ্রিজে রেখে দেবো। আর এখানে আমি শিম ক্লিন করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি শিমগুলো ক্লিন করব, আর আগে ধুয়ে নিচ্ছি। আসলে আমাদের কাজের শেষ নেই, প্রতিদিন খাওয়া দাওয়া কাজ এগুলোই হয়। চিন্তা করলে আমরা বুঝতে পারি যে যদি আমাদের খাওয়ার চিন্তা না থাকতো তাহলে এত কাজও থাকতো না। যেহেতু খেতে হবে তাই রান্না করতে হবে, কাজ করতে হবে, বাসন ধুইতে হবে। যদি খাওয়া দাওয়ার অবস্থাটা থাকতো না তাহলে এই অপশনটা না থাকলে কিন্তু এত কাজও থাকতো না, তাই না? কি আজব একটা দুনিয়া, কি আজব আমাদের এই জীবনযাপন। তো এখানে আমি বসিয়ে দিয়েছি, দেখুন পাতিলে কিন্তু পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি। এবার আমি শিমটা রান্না করব রুই মাছ দিয়ে। আর কাটাকুটে তো হয়ে গেছে মাছটা, আমি অফ ক্যামেরায় ভাজিও করে নিয়েছি। অন্যদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি শিমটা বসিয়ে দিয়েছি। রান্না কিন্তু শেষ হয়ে গেলে মনে হয় একটা অনেক বড় চাপ শেষ হয়ে গেল। প্রতিদিন রান্না করতে হবে তো প্রতিদিন দুপুরে রান্নাটা যখন শেষ হয়ে যায় মনে হয় অনেকটা মানে চাপ কমে গেল। রান্নাটা হচ্ছে একটা ঝামেলা, যেমন সব কিছু কাটাকুটি থাকলে রান্না করতে বেশি সময় লাগে না। তো যেহেতু আমি পেঁয়াজ রসুন এগুলো ফ্রিজিং করে রেখে দিই, তাই আমার এগুলো নিয়ে ঝামেলা নেই। তো সবজি মাছ যেহেতু ফ্রিজেই থাকে বেশিরভাগ, তো যখন মাঝে মধ্যে আবার এক্সট্রা মাছ আনা হয় সেই মাছটা কাটতে হয় আর কি, নইলে তো ফ্রিজে মাছ মাংস থাকে। আর হচ্ছে গিয়ে মশলা সব কিছু দিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর প্রতিদিন কিন্তু আমাদের কাজ থাকবেই, এটা অবশ্যই সবারই। সে যদি বাইরেও কাজ করে মহিলা হলে তার কিন্তু ঘরে এসে কাজ করতেই হয়। যতই কাজের মানুষ হেল্পিং হ্যান্ড থাকুক তাও কিন্তু নিজের রান্নাটা নিজেই করতে হয়। যেহেতু ফ্যামিলি, বাচ্চা, স্বামী সবাই কিন্তু ফ্যামিলির মানুষের হাতে রান্নাটাই পছন্দ করে, সেই ক্ষেত্রে কিন্তু রান্নার ঘরে আসতেই হবে। সে যত বড় অফিসার হোক না কেন, কিংবা মাস্টার, কিংবা যাই হোক না কেন, চাকরিজীবী মহিলারাও রান্নাঘরে আসতে হয়। তো রান্নার কাজ তো আমাদের করতে হবে, তাই রান্নাঘরে বেশি সময় থাকতে হয়। প্রতিদিন হলে একবার, দুবার, তিনবার আমাদের রান্নাঘরে তো যেতেই হয়। অলমোস্ট আমাদের তো তিনবার রান্নাঘরে যেতেই হয়। আর চা যদি বারবার বানাই তাহলে তো আরও কয়েকবার যেতে হয়। বিশেষ করে আমি তো আরও কয়েকবার যাই, দুবেলা তিনবেলা রান্নার পরেও কিন্তু আমাকে যেতে হয় চুলায় চায়ের জন্য আরও দুই তিনবার। তো এটাই হয়, আর কিছু করার নেই। আমরা মহিলারা এরকমই কাজ করব, ফুর্তি করব, রান্না করব, সবার সাথে গল্প করব, আড্ডাও দেবো, মজাও করব। এইভাবে করতে করতেই জীবনটা চলে যায়। আসলে দুদিনের দুনিয়া, যা কিছু করব ভেবেচিন্তেই করব, সবার সাথে আনন্দে থাকব, সবাইকে আনন্দ দিয়ে রাখবো এবং সবার সাথে ভালো ব্যবহার করব। যেই ব্যবহারটা সবাই আমাদের কাছ থেকে আশা করে, যেটা আমাদের ব্যবহারটা সারা জীবন মনে থাকবে সবার, এমন কোনো ব্যবহার আমরা করব না যেই ব্যবহারের দ্বারা সবাই কষ্ট পায়। তো এটাই হচ্ছে কথা। আমরা কিন্তু চিরজীবী নয় কেউ, সবাই কিন্তু হয়তো দুদিন আগে কিংবা দুদিন পরে চলে যেতে হবে। তো সেই ক্ষেত্রে সবার সাথে হাসি খুশিভাবে থাকবো এবং সবার সাথে আনন্দে জীবন কাটাবো যে কয়দিন বেঁচে থাকবো। আর আমি এরকমই, আমি সবার সাথে এরকম আনন্দে মজা করে থাকতে চাই এবং থাকছি আলহামদুলিল্লাহ। বাকি দিনও যেন এরকম চলে যায়, আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি সবার জন্য, সবাই যেন এরকম হাসি খুশিভাবে জীবনযাপন আমরা করতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু রান্না শেষ পর্যায়ে চলে আসছি। দেখুন আমার শিমগুলো কিন্তু কষানো হয়ে গেছে, আমি একটু ঝুলও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে কিন্তু আমি আরও কিছু সময় এটাকে রান্না করব। কিছু সময় বলতে প্রায় আরও 10 মিনিট রান্না করব। যত বেশি মাছ দিয়ে রান্না করব তত বেশি শিমটা খেতে ভালো লাগবে, মাছের ফ্লেভারটা শিমের ভেতরে একদম চলে যাবে। তারপরে ধনিয়া পাতা দিয়ে আমি রান্না করা শেষ হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে আমি চুলাটা অফ করে দেব। তো ফাইনালি কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দেবো। দেখতেই পারছেন কত সুন্দর এবং লোভনীয় একটা কালার এসেছে। তো মাশাআল্লাহ শিমের তরকারি কিন্তু আমার বেশি পছন্দ। আপনাদের কার কার শিমের তরকারি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটির পাশেই থাকবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।